শিক্ষাক্ষেত্রে অসাধারণ ফলাফলের স্বীকৃতি হিসেবে ব্যতিক্রমী পুরস্কারের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের SharjahPolice. উচ্চ মাধ্যমিককে কৃতিত্বপূর্ণ সাফল্য অর্জনকারী শিক্ষার্থীদের উৎসাহিত করতে শারজাহ শহরের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ সেরা 10 শিক্ষার্থীকে দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে ড্রাইভিং লাইসেন্স। এই পুরস্কারের আওতায় শিক্ষার্থীদের ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পুরো প্রক্রিয়ার ফাইল খোলা, চোখের পরীক্ষা, তাত্ত্বিক প্রশিক্ষণ, ব্যবহারিক প্রশিক্ষণ এবং পরীক্ষাসহ সমস্ত খরচ বহন করবে সংশ্লিষ্ট সংস্থাগুলো। উদ্যোগটির সঙ্গে যুক্ত রয়েছে SharjahPolice, সংযুক্ত আরব আমিরাতের শিক্ষা মন্ত্রণালয়, Sharjah Private Education Authority, Sharjah Driving Institute এবং বেলহাসা ড্রাইভিং ইনস্টিটিউট। শারজাহ পুলিশের ব্রিগেডিয়ার খালিদ মোহাম্মদ আল কাই বলেন, এই উদ্যোগ তরুণদের মধ্যে দায়িত্ববোধ, স্বাধীনতা এবং আত্মনির্ভরতার মানসিকতা গড়ে তুলবে। বিশ্ববিদ্যালয় জীবনে তারা আরও আত্মবিশ্বাসের সঙ্গে জীবনযাত্রায় এগিয়ে যেতে পারবে। তিনি আরও জানান, শিক্ষার্থীদের সাফল্যকে কেবল সার্টিফিকেটের গণ্ডিতে আটকে না রেখে বাস্তব জীবনের প্রয়োজনীয় দক্ষতা অর্জনের রূপান্তরিত করাই এই উদ্যোগের উদ্দেশ্য। শুধু সাধারণ শিক্ষার্থীদের জন্য নয়, Licence for the Children of Givers নামে আরেকটি বিশেষ উদ্যোগের আওতায় শারজাহ পুলিশের কর্মীদের সন্তানরা গ্রীষ্মকালীন ছুটির সময়ে ড্রাইভিং প্রশিক্ষণে 50% ছাড় পাবেন। এটি একটি অনন্য উদাহরণ যেখানে সরকারি ও শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কার্যকর সমন্বয় তৈরি হচ্ছে। এই উদ্যোগ শুধু পুরস্কার নয়, বরং নিরাপদ ড্রাইভিং সংস্কৃতি গঠনের পথও সুগম করবে বলে মনে করছেন উদ্যোক্তারা। ব্রিগেডিয়ার আল কাইয়ের ভাষায়, এই প্রকল্পগুলো একদিকে যেমন ভবিষ্যৎ নাগরিকদের গড়ে তুলবে, অন্যদিকে নিরাপদ সড়ক ও যানবাহন ব্যবস্থার দিকেও বড় অবদান রাখবে। এই প্রশংসনীয় উদ্যোগ শিক্ষার্থীদের মাঝে ইতিবাচক প্রতিযোগিতা ও সচেতনতা বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখবে বলে আশ্বাস সংশ্লিষ্টদের। এই ধরনের সামাজিক ও প্রশাসনিক সমর্থন তরুণদের প্রাতিষ্ঠানিক সাফল্যকে বাস্তব জীবনের প্রয়োগযোগ্য অর্জনে রূপান্তর করার একটি দুর্লভ সুযোগ।